আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমরা আরো একজন মেহমানকে পেয়ে গেছি। পবিত্র কালামুল্লাহ থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা আবু জাফর সাহেব। হাফেজ মাওলানা আবু জাফর সাহেব, ইমাম ও খতিব, দবির মোল্লা গেট, কুষ্টিয়া। ইমাম ও খতিব, দবির মোল্লা গেট, কুষ্টিয়া। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান তকরির পেশ করবে হাফেজ মাওলানা আবু জাফর সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد عبدك ورسولك النبي الأمي بعدد أنفس الخلائق دائما أبدا.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بارك، صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. আলহামদুলিল্লাহ, আদাবাড়িয়া যুব সমাজের উদ্যোগে তৃতীয় বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, মাহফিল পরিচালনা কমিটি ও এলাকাবাসী, মঞ্চে উপবিষ্ট উলামা হযরত, সামনে উপবিষ্ট দিনদার, ইমানদার, মুমিন, মুত্তাকি, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রত্যেককেই সালাম।
11:30টার মধ্যে বলবো, এর মধ্যে ওনাকে আমরা সময় দেবো। এরপরে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে দ্বীনি মজলিসের মধ্যে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন।
দেখতেছি আমি একমাত্র আসতেছি। আলোচনা করবে হচ্ছে
এই জন্য জবান ছেড়ে কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তোমাকে নিয়ামত দেওয়া হয়েছে, নিয়ামতের শুকর আদায় করো, তাহলে তোমার ওই নিয়ামতের মধ্যে বরকত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলতেছেন, ইন্না আযাবি লাশাদীদ, যদি নিয়ামতের শুকর আদায় না করো তাহলে আমার শক্ত আযাবের মধ্যে গ্রেফতার করব। এই আয়াতে কারিমার যে নিয়ামতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার একটা জ্বলন্ত প্রমাণ হলো আজকে আদাবাড়িয়া যুব সমাজের উদ্যোগে যে বাৎসরিক তাফসীরুল কুরআন মাহফিল, এইটা বিশাল বড় একটা আপনাদের নিয়ামত। এই নিয়ামত যদি আপনারা হেলায় ফেলায় নষ্ট করেন, এই নিয়ামতের কারণে কাল কিয়ামতের ময়দানে ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবের মধ্যে গ্রেফতার করা হবে, জিজ্ঞাসা করা হবে যে বান্দা, তোমাকে কোরআন ও হাদিসের আলোচনার জন্য মাইকিং করা হয়েছিল, পোস্টারিং করা হয়েছিল, সুন্দর মঞ্চ, সুন্দর প্যান্ডেল করা হয়েছিল। এখানে তোমরা আসো নাই কেন? যদি যাইতা ওখান থেকে অবশ্যই কোনো না কোনো কোরআন ও হাদিসের আলোচনা শুনে তুমি একটা আমল করলে ওই আমলের দ্বারা আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহ খাতা মাফ করে জান্নাত দিয়ে দিতাম। এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন। এই জন্য এইটা একটা নিয়ামত, এই নিয়ামতের শুকর আদায় করা। সময় সংক্ষিপ্ত, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বাকারার দুইটা আয়াত পড়েছি। প্রথম আয়াতের যে বিষয়গুলো আসছে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, আলিফ লাম মিম এর কোনো অর্থ দুনিয়ার কোন মানুষ তার অর্থ করতে পারে না, পারবে না। কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করা হয় সম্ভব না। কারণ এই আয়াত, এই হরফগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত, যেটা হলো গোপন রাজ, আল্লাহ তাআলার গোপন রাজ। এখানে কথাবার্তা বলছেন আল্লাহ এবং আল্লাহর রাসূল, ওনারা দুইজনার প্রেমের যে সম্পর্ক, প্রেমের কথা, আলাপ আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার, আমি পবিত্র কালামুল্লাহ নাজিল করেছি। এই কালামুল্লাহর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সকল কথা, মনের সব বিষয়গুলো জানায় দিয়েছি রে বান্দা। যদি আমি আমার মনের সব কথা বলে দিই, আমার যে গোপন রাজ প্রকাশ হয়ে যাবে রে বান্দা। এই জন্য কিছু কথা রেখে দিয়েছি, পার্সোনাল কথা, আমার গোপন কথা আমার দোস্তর সঙ্গে বলেছি। এই গোপন কথাগুলো তোমরা কিয়ামত পর্যন্ত যদি তালাশ করো, এর কোনো অর্থ তোমরা কোনোদিন বের করতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মুখের ভাষা, আমি আমার মনের যত তামান্না আকাঙ্ক্ষা আছে, রাগ আর গুচ্ছা আছে, আমি 114টা সূরার মধ্যে তা দিয়েছি। কিন্তু কিছু কিছু সূরার শুরুতে আমি আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা অক্ষর দিয়ে দিয়েছি, যেমন আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, নুন, সাদ, কাফ, এমন কিছু অক্ষর আমি আল্লাহ জাল্লা জালালুহু দিয়েছি। এই দেওয়াটা হলো এমন, আমার আর আমার দোস্ত হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার পার্সোনাল কিছু কথা, এই কথাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদেরকে বলে দিই, তাহলে আমার যেই ইজ্জত আর মান মর্যাদা কিছুই থাকে না রে বান্দা। তাই আমি আল্লাহ রাব্বুল আলামিন গোপন রাজ আমি গোপনে রেখে দিয়েছি বান্দা, এইগুলো বাদ দিয়া তোমরা তাহকিক করো, আমার কথাগুলো বোঝো, কিয়ামতের ময়দানে এর ওসিলায় তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্তের সঙ্গে কিছু কথা বলেছেন, আদান প্রদান করেছেন। এই আদান প্রদানের বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন গোপন রেখেছেন। যেমন বাবা আর মায়ের একটা গোপন সম্পর্ক, পার্সোনাল কথা যদি সন্তান জেনে যায় তাহলে বাবা মার দাম থাকে না। এই বিষয়টাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝাইতে চাচ্ছেন, বান্দা সব দিয়ে দিয়েছি সব, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন হরফে মুকাত্তাআত কিছু শব্দ রেখে দিয়েছি নিজের জন্য, এইটাই হলো আমার গোপন রাজ। যদি আজকে আমি বাস্ট করে দিই তাহলে তো আমার মান আর শান থাকে না রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বান্দারে বলেন, এ বান্দা, দুনিয়ার মানুষ কিতাব লেখে, বই লেখে, বই লেখার শুরুতেই নয়, শেষে অথবা শুরুতেই এক জায়গায় লিখে দেয়, পাঠক বিন্দু যদি আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল পান, মেহেরবানি করে ধরায় দিবেন, নাম্বারটা দিয়ে দেয়। দুনিয়ার মানুষ তার পাঠ্যলিপির মধ্যে, বইয়ের মধ্যে ভুল থাকবে, এইটা স্বাভাবিক। আর মানুষ লেখে, ইনসান লেখে বইয়ের শেষের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কিতাবের শুরুতেই চ্যালেঞ্জ করলাম, আমার কিতাবের শুরুতেই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমার এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। ভুলের সন্দেহ তো নাই, ভুলও নাই। বান্দা যদি ভুল ধরতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ভুলের ধরার জন্য আমি তুমি যা বলবা বান্দা, আমি কিয়ামতের ময়দানে তোমার প্রতিটা কথাগুলো শুনবো। এমন কোন দুনিয়ার কিতাব নাই যে কিতাবের মধ্যে ভুল পাওয়া যায় না, কিন্তু একটি কিতাব যা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দা আমার এই কিতাবের মধ্যে কোনো ভুল পাবা না। ভুল তো নাই, ভুলের কোনো লেশ মাত্রাও নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা একমাত্র যারা হিদায়াত প্রাপ্ত মুত্তাকি তাদের জন্য হিদায়াত স্বরূপ। যদি কেউ মেনে নেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইমানদার ওয়ালা হয়ে গেল। যে মেনে নেবে আসমানি কিতাব 104খানা কিতাব, 103খানা কিতাব বাতিল হয়ে গেছে, তাদের কোনো কার্যক্রম দুনিয়াতে চলে না। কিন্তু বিশ্বাস করতে হবে, যদি বিশ্বাস করে মুসলমান সে ইমানদার হবে, মুত্তাকি হয়ে যাবে। কিন্তু যদি কেউ নিজের দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতাবকে যদি মেনে আর বাকিগুলোকে অস্বীকার করে, তাহলে সে কখনো ইমানদার মুমিন মুত্তাকি হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার কিতাবের মধ্যে ভুল নাই। আমার কিতাব হলো এমন একটা কিতাব যে কিতাবটা যদি কোনো মুত্তাকি মেনে নেয়, কোন মুত্তাকি যদি এইটাকে যদি মেনে নেয়, পড়ে নেয়, সে সোজাসুজি দাখালাল জান্নাহ, জান্নাতের দিকে অগ্রসর হবে। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম সঠিক রাস্তা। দুনিয়ায় যেদিন এসেছি আমরা, ওই দিন থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত আমরা আপনার রাস্তা একটাই, সোজা রাস্তা। এই সোজা রাস্তার মধ্যে যদি আমি ডানে বামে চলে যাই, তাহলে আমি আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের মাকসাদ হলো তোমাদের নাক বরাবর তোমরা সোজাসুজি জান্নাতে যদি যেতে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলো। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে বলেন, বান্দা আমার কোরআনকে যদি মেনে নাও, আমি কালামুল্লাহর মধ্যে বলেছি ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। বান্দা, আমি সালাত আদায় করার কথা বললাম, পাঁচ ওয়াক্ত সালাত, ফজর থেকে ইশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা জামাতে আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমাদেরকে দাখালাল জান্নাত, জান্নাত দিয়া দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি তোমাদেরকে ওয়ারকাউ। বাকি আলোচনা অল্প সময়ের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার গোলামি ও দাসত্ব করার জন্য। এই গোলামি ও দাসত্বটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, তার প্রত্যেকটা ভালো কাজ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। যে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে শুরুতেই বলেছেন যে এই কিতাব হলো মুত্তাকিদের জন্য, এটা হিদায়াত স্বরূপ একটা কিতাব। যে কিতাবটা মেনে নেবে তার জন্য হিদায়াত স্বরূপ হবে। সে এই কিতাবটা পড়ে এই কিতাবের উপরে আমল করে সোজাসুজি দাখালাল জান্নাত, জান্নাতে চলে যাবে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে অনেক জায়গায় 81 অথবা 82 জায়গায় সবচেয়ে ভালো ইবাদতের কথা বলতেছেন। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে ডাক দেয়া বলেন, বান্দা, আমার কালামে পাক যদি তোমরা মেনে নাও, তার কথাগুলো যদি মেনে নাও, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। জান্নাত দেওয়া হবে তাদেরকে যারা সাতটা বিষয়ের উপরে, সাতটা জিনিসের উপরে ঈমান যারা এনেছেন। ঈমানে মুফাসসালের মধ্যে বলেন আমানতু বিল্লাহ, এক আল্লাহকে মেনে নেওয়া, বিশ্বাস করার নাম হলো ঈমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এক আল্লাহকে মেনে নেওয়ার পরে অমালাইকা, মালাইকা, ফেরেশতাদেরকে মেনে নেওয়া, ফেরেশতাদের উপরে ঈমান আনার বিষয়টা আল্লাহ তাআলা বলতেছেন। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আসমান থেকে 104খানা কিতাব পাঠাইছেন, সেই কিতাবের উপরে ঈমান আনতে বলতেছেন। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, কিতাবগুলো যাদের উপরে নাজিল করেছেন ওই সমস্ত নবী রাসূল 1 লক্ষ অথবা 1.25 লক্ষ বা 2,24,000 পয়গম্বর। আল্লাহ রাব্বুল আলামিন সাতটা বিষয় মুফাসসালের মধ্যে ঈমান আনার কথা বলতেছেন। যদি সাতটার মধ্যে কোনো একটির মধ্যে যদি সন্দেহ থাকে, সংশয় থাকে, তাহলে ওই বান্দার দ্বারা তাকে ইমানদার বলা কষ্টকর হয়ে যাবে, সে ইমানদার হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সাতটা বিষয়ের কথা বলতেছেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার উপর ঈমান আনার কথা বলতেছেন। ওয়া মালাইকাতিহি, কিতাবের মালাইকা ফেরেশতাদের কথা বলতেছেন। আমি অসংখ্য ফেরেশতা বানাইছি, নূরের ফেরেশতা। বান্দা তোমরা মেনে নাও, বিশ্বাস করে নাও, ফেরেশতা বানিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, রাসূলদেরকে পাঠাইছি 1 লক্ষ অথবা 1.25 লক্ষ পয়গম্বর। ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, দুনিয়া যেমন সৃষ্টি করেছি আমি বান্দা তোমাদের জন্য বিচারণ স্বরূপ, তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন। তোমাদের দুনিয়াটা শেষ হয়ে যাবে, কিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন কায়েম করে দিব। সেই দিন তোমাদের হিসাব নিকাশ হবে। একদল জান্নাতে যাবে, অপর একদল জাহান্নামে যাবে। এই দুইটা দলে বিভক্ত হয়ে যাবে। ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি, তোমাদের সকলকে তাকদীর দিয়েছি, যার যার রিজিক আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দুনিয়াতে পাঠিয়েছি রে বান্দা, তাকদীরকে মেনে নেওয়া। আল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা আল বাসি বাদাল মাউত, আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাদেরকে মৃত্যুর পরে পুনরায় জীবিত করব, তোমরা এটা ভেবো না আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আর মাটির থেকে তুলতে পারবো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সাফ সাফ বলে দিয়েছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দা, এই মাটি দ্বারা তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার মাটির মধ্যে তোমাকে রেখে দিলাম, আবার কিয়ামতের ময়দানে এই মাটির মধ্যে থেকে তোমাদেরকে বের করা হবে। এই জন্য মরণের পর তোমাদের আসল একটা জিন্দেগি আছে, তার নাম হলো ওয়াল আখির, আখিরাতের দিনকে তোমরা সবাই মেনে নাও, বিশ্বাস করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনা হবে আর তোমরা সকলে মুত্তাকি হয়ে যাবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুত্তাকি হিসেবে কবুল করুক, আমিন। আমাদের এই সাতটা বিষয় আমাদের সবাই মানতে কোনো দ্বিধা আছে আমাদের? যদি কোনো একটা সন্দেহ থাকে তাহলে আমাদের ইমানদার বলে দাবি করা হবে না। বাংলাদেশের গভর্নমেন্টে আমার আপনার নাম মুসলমানদের খাতায় থাকবে, আমি মুসলমান, কিন্তু আল্লাহর খাতায় কি আমি মুসলমান না। এই জন্য আমি আদাবাড়িয়া যুবকদেরকে বলবো যে তোমরা যে কাজের উদ্যোগ নিয়েছো, মহৎ কাজ, অনেক সুন্দর একটা কাজ। এই কাজের দ্বারা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে মাফ করে জান্নাত দিতে পারেন। ও যুবক, তোমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ জাল্লা জালালুহু তার দ্বীনের ব্যাপারে এই যুবকদের ভূমিকা বেশি ছিল। এই জন্য যুবক, আজকে যেই উদ্যোগটা তোমরা নিয়েছো, আগামী থেকেও নিবা, কিন্তু আজ ওয়াদা করতে হবে, আজ থেকে এক ওয়াক্ত নামাজ আমি যুবক আর কাজা করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এবং মুরব্বী যারা আছেন, বাবাজি, দাড়ি পাকা মুসল্লি, রসুলের হাদিসের মধ্যে রসুল বলেন, কোন দাড়ি পাকা মুসল্লি যদি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, ওই দোয়াটা বিফলে যায় না। এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে মহব্বত করে শেষ পর্যন্ত হায়াতের দিকে নিয়ে যাইতেছেন। দাড়িগুলো ছিল কাঁচা, এখন সাদা হয়ে যাচ্ছে, সাদা হয়ে গিয়েছে। এখানে আপনার মর্যাদা কেমনে বৃদ্ধি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। গ্রামের মানুষের কাছে বলবে যে বুড়া বেটা, তার হুঁশ নাই, জ্ঞান নাই, এটা নাই, ওটা নাই, আকল নাই, বুদ্ধি নাই, হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলার কাছে অনেক দাম আমার আপনার, যাদের দাড়িটা কাঁচা না পাকা। এজন্য আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেককে আমি অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলামের পথে থাকা, আল্লাহ যে কোরআন দিয়েছেন নিজে এখন পড়তে না পারি না, যারা পারি তো আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানদেরকে অবশ্যই কোরআন শিক্ষাটা দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে যা বললাম আগে বলনেওয়ালাকে আল্লাহ তাআলা আমল করার জন্য কবুল করুক, আমিন। আপনারা যারা শুনেছেন আল্লাহ তাআলা আপনাদেরকেও আমল করার জন্য তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।